আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার পিছনে যে চমৎকার ডিজাইনের একটি থ্রি ডি আলমারি দেখতেছেন, এই আলমারিটির প্রাইস শুনলে অবাক হবেন। মাত্র ক্যাশ অন ডেলিভারিতে বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে আশি হাজার টাকার এই চমৎকার তিন পাটের আলমারিটি ডেলিভারি চলে যাবে আপনাদের বাসায় চৌষট্টি জেলায়। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ এই আলমারিটি আমাদের ডেলিভারি যাচ্ছে আমাদের কাছে গাবতলীতে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। চমৎকার এই ডিজাইনটি করা হয়েছে থ্রি ডি মডেলের, তার সাথে একদম সুন্দর প্রিন্টভাবে করা হয়েছে এই কানিসটা, এ দেখতে খুবই লাক্সারিয়াস লাগতেছে। তার সাথে আমি ভিতরে আপনার পিছনে দেখাই দিই, পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করে দিয়েছি, ফিঙ্গার জয়েন্ট দা, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কিছু হবে না। তার সাথে আমাদের চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়ে যে চিরি চিরি ফাইবারগুলো, বাঘের মতো কিন্তু ফাইবারগুলো বোঝা যাচ্ছে, এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। গ্যারান্টিযুক্ত ফার্নিচার, কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছরের। পার্ট বাই পার্ট চাইলে আপনারা আলাদা করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, আপনার ফিনিশিংটা দেখুন, এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির তালা ইউজ করেছি, রাজকীয় পিলারগুলো ইউজ করে দিয়েছি, খুবই সুন্দর প্রিমিয়ামভাবে কাজ করে দিয়েছি, এক কথায় খুবই সলিড। এটা সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সিজনিং করা, ফাঁকা বাঁকা হবে না, ঘুনে ধরবে না, গ্যারান্টিযুক্ত ফার্নিচার। কারণ আল্লাহর রহমতে আমরা Eva furniture অনলাইনের মাধ্যমে একটি খুবই ট্রাস্টেড প্রতিষ্ঠান হয়ে গিয়েছি আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই নির্ভয়ে ফার্নিচার নিতে চাইলে আপনাদের জন্য একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান Eva furniture, আপনাদের আমানত নিয়ে খেয়ানত করবে না। প্রাইস মাত্র আশি হাজার টাকায়, বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার আপনাদের বাসায় চলে যাবে। তো চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সম্পূর্ণ সেগুন কাঠ ছাড়া আদার্স অন্য কাঠের ফার্নিচার পাবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।